Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের একদম হোটেলের মতো ডিম রান্না রেসিপি বানিয়ে দেখাবো, তো দেখতে থাকুন ভিডিওটা। এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছি আর গ্যাসে বাটিতে একটু জল বসিয়ে দিয়েছি। এখন ডিমগুলো সেদ্ধ করে নেব আর ডিমগুলো জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হালকা গরম হওয়া পরে আর একটু নুন দিয়ে দিলাম। এখন ডিমগুলো ফুটে উঠেছে, আর একটু ফুটিয়ে নেব। তো ডিম সেদ্ধ করা হয়ে গেছে আর গরম জলটা ফেলে ঠান্ডা জলে আমি ভিজিয়ে রাখলাম ডিমগুলো। আর এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন ডিমের খোসাগুলো ছুলে নিচ্ছি। ডিম ছোলা হয়ে গেলে ডিমের গায়ে একটু কাট লাগিয়ে নেব। তো কাট লাগানোর পরে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এখন গ্যাসে কড়াইতে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি আর এদিকে ডিমগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার ডিমগুলো ভাজার পালা। তো কড়াইতে ডিম ছেড়ে দিলাম আর ডিম ভেজে নিচ্ছি। ডিমটা একটু লাল করেই ভেজে নেব ভালো করে। তো এই তো ডিম ভাজা হয়ে গেছে। এবার বাকিগুলোও ভেজে নেব এইভাবে। তো সব ডিম ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই আমি আলু কেটে রেখেছি ডুমো করে, সেই আলুগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি আর একটু হলুদ আর নুন দিয়ে দেব। তো এখন আলুটাও আমি ভালো করে ভেজে নেব। তো আলু ভাজা হয়ে এসছে, এবার আলুগুলোকে আমি তুলে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম অর্ধেক তেজপাতা আর গোটা জিরে হাফ চামচ। এবার আমি রসুন থেতো করে নিয়েছি বেশ খানিকটা, সেই রসুনটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পরে আমি পেঁয়াজ কুচিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে কুচিয়ে নিয়েছি। তো আগে আমি রসুনটা দিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে।
একদম হোটেলের মতো লাগে খেতে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যারা এখনও এভাবে বানিয়ে খাননি। তো দেখতে থাকুন। এখন আমি এই পর্যায়ে টমেটো পেস্ট দিয়ে দেব। তো একটা ছোটো সাইজের টমেটো নিয়েছিলাম, সেটা পেস্ট করে দিয়ে দিলাম। এখন দেখুন ভালো করে টমেটো, পেঁয়াজ, রসুন ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি আদা বাটা দিয়ে দিলাম, আদা আর রসুনও নিয়েছিলাম। এখন একটা গুঁড়ো মশলার পেস্ট করব। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতো হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার একটু জল দিয়ে নাড়িয়ে, চামচ দিয়ে নাড়িয়ে একটা পেস্ট করে নিলাম। তো এবার আমি এইটা দেখুন, এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম সামান্য। তো এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো আলুটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখুন কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি গরম জল দিয়ে দিলাম, পরিমাণ মতোই জল দেব। তো ঝোলটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে এবার ঢেকে দেব। 4 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিলাম। আর ঝোলটাও অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি এইভাবেই কিছু সময় ফুটিয়ে নেব, ঝোলটাকে আরেকটু টানিয়ে নেব। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর আমি বাটা গরম মশলা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা প্যাকেটে দিতে পারেন। তো এটা হয়ে এসছে। এবার উপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। তো গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে রেখেছি। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তো দেখুন এই যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর ডিমের ঝোলটা দারুণ হয়েছিল, এই একদম হোটেলের মতো। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।